Kacchibhai, Kacchibhai,
হ্যাঁ, Kacchibhai. আচ্ছা ঠিক আছে। এটা কি এভাবে কেন নিচ্ছ তুমি?
এভাবে এরকম করে নে
ওটা নিতে হবে। আসো, আমার ক্যাপটা একটু নিয়ে এসো।
দিয়ে।
আমার ক্যাপটা দাও। আজকে আমরা কাচ্চি ভাইয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে মা, ওকে চলো চলো চলো, ওটা মাম্মামকে দিয়ে দাও। চলো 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 চলো। ফার্স্ট আমরা কি পড়ছি এবার?
ফুলের লাবুবু জুতা।
লাবুবু জুতা।
হ্যাঁ, লাবুবু জুতা কালকে ধুয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এটা আমি বাইরে পরে যাব না, এটা আমি শুধু বাসায় রাখবো, এখানে বাসায়।
ওকে।
আসতেছে না তো লিফট,
আসতেছে বাবা।
যদি আটকে পড়ে যায়
আটকা পড়ে গেলে কি হবে? হ্যাঁ,
এখানে কিচ্ছু থাকবে না, ভাত খেতে পারবো না।
সারাদিন লিফটে থাকতে পারবে না? কাম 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 কাম, আসো। আমরা কাচ্চি ভাইয়ে এসে পড়েছি, রাইট?
তুমি খাও, তুমি খাও।
আমি একা খাবো?
কাচ্চি, কাচ্চি খাদক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাদাম বাদাম শরবত একটা হবে, চালি কাবাব একটা হবে।
রাইট। কি ঠান্ডা না গরম?
গরম
তার ফেভারিট বাদাম শরবত আয়রামণি খাচ্ছে। কি?
মজা, ঠান্ডা মজা খাবো
ওকে ঠিক আছে, এখন একটু রেস্ট করো, ঠান্ডা লেগে যাবে।
না।
সরাও।
আইসক্রিম,
শুধু ঠান্ডা খাবার। তোমার আইসক্রিম খেয়ে ঠান্ডা লাগে না? গরম লাগে?
আইসক্রিম দাও, আইসক্রিম দাও।
হুম, আইসক্রিম ছাড়া কি খাওয়া যেতে পারে? এখন আমরা কাচ্চি খাই নাই। ঠিক আছে ঠিক আছে, okay okay okay, done done done.
মুখ মুছো,
বুঝবো কেন আমি কাচ্চি খাইছি আমরা? আশ্চর্য। খাওয়া শেষ হোক, খাওয়া শেষ করে মুখটা মুছতে হয়।
আমি মুখ, তুমি খা,
এই যে আমাদের কাচ্চি এসে গেছে।
শসা খাবো।
স্যার আলু বোখারা চাটনি এটা টেস্ট করতে পারেন, বিশ টাকা। কাচ্চি খেতে ভালো টেস্ট।
ওটা ভাল লাগে না ভাই।
ও
এবং সিঙ্গেল
এটা কি, এটা কি হলো এটা?
তুমি খাও।
হুম হুম কাচ্চি ভাইয়ের স্পেশালিটি হচ্ছে অনেক জুসি। হুম, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি একটা নিব।
হুম, কে নেবে? কি এটা? রাইস, মাটন দিব তোমাকে?
মাথায় নিয়ে যে
এটা দিব? হুম, না, ওই ওটা ওটা না, ওটা না, ওটা খেতে পারবে না, ওটা ওটাতে অনেক চিলি আছে।
তুমি তুমি খাবা?
আমরা মাটন দিয়ে খাওয়াই দিই একটু। আমি খাবো না,
তাহলে কে খাবে?
ওটা কেউ খাবে না, ওটা দিয়েছে, ওটা আমরা রিটার্ন করে দেবো। ওটা অনেক চিলি। রেডি?
হুম
না বাবা, একটু এত শশা খেতে পারো তুমি? হ্যাঁ, mutton mutton mutton, good.
এ
হুম, কি মা, কি হয়েছে বলো?
হার হার
হ্যাঁ, হাড় মুখে গেছে, বের করো। তুমি বড় হয়েছো না?
হুম
কি না গিলে খাবে না? হাড় মুখে গেলে বের করে দাও। হ্যাঁ, ফেলে দাও, ফেলে দাও, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা এইবার দাও, ওটা থাক, ওটা থাক। পানি দেবো? পানি এটা দাও তো পরটা। নাও। এটা কি করলে? এটা ফেলে দিয়েছো? এটা কই ফেলে দিয়েছো? হুম, আচ্ছা, নো প্রবলেম। পানি খাওয়া হয়েছে? হুম, রেখে দাও বাবা। ইয়াম্মি, অনেক মজা। মামাম খাওয়া দিচ্ছে। হুম, thank you. কিসের জন্য?
রসা নিয়ে খাবে,
হ্যাঁ, না শশা দিয়ে এভাবে খায় না, শশা দিয়ে খায় না, এমনি খাও।
রসা নিয়ে।
মুখটা মুছে দেই।
আর একটু বাবা।
এটা দিয়ে কি খায়?
আচ্ছা, ওইটা তোমাকে দিচ্ছি আমি, ওটা একটু এখন একটু গরম আছে, দেখি বাবা।
এটা কি, এটা দিয়ে কি খায়?
ওটা দিয়ে কি খায়? ওটা দিয়ে তুমি রাইস খেতে পারো, বাট প্রয়োজন নাই। ছোট্ট ছোট্ট স্পুন তোমার জন্য দিয়েছি, ঠিক আছে? হাতে হাতে ময়লা পড়তেছে। হুম, হয়, রেখে দাও। ওটা খেলনা চামচ, রেখে দাও বাবা।
তাহলে আমাকে বাসায় নিয়ে যাবো।
আচ্ছা, বাসায় নিয়ে, বাসা এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, বাইরে থেকে নিব। হুম, ঠিক আছে। হুম, আচ্ছা, তুমি একটা একটা একটু কথা বলো তো, তুমি কাকে সব থেকে বেশি ভালোবাসো?
আমি
না, মুখে বলতে হবে, কাকে?
তোমাকে
আর আর কাউকে ভালোবাসো না? এদিকে দেখো, সামনে একজন আছে, দেখো। হ্যাঁ, রাতে ঘুমাবা কিভাবে একজনকে বললে? এদিকে দেখো,
তা নিয়ে যাবো এখানে চামচটা।
লাস্ট ওয়ান। হুম, ওরকম করতে হয় না, ছি, ওরকম করতে হয় না। হ্যাঁ, গরম তো কি হয়েছে, গরমই খাইতে হয়।
না।
আর খেতে হবে না এখন, তুমি শশা খাবো, এটা শেষ করো, শেষ করো, শেষ করো বাবা, খাবারটা বের হয়ে গেছে। ঠিক আছে, আর খাও তো, কি মজা।
না।
হ্যাঁ, আরেকবার দিবা?
না,
দাও দেখি, জোরে চাপ দাও। উ, ভাল লাগে লেবু? উ, ছি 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 ছি। হুম, কি মজা না?
তুমি খাও, তুমি খাও।
আমি খাবো না, আমি খাবো না বাবা, আমি খাবো না। এক্সকিউজ মি ভাই, অলিভ অয়েল কই পাবো?
অলিভ অয়েল মানে খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, না না না, খাওয়ার জন্য না, ও মানে বডিতে ইউজ করার জন্য।
অলিভ অয়েলটা যে ওই কর্নারে।
কোথায় অলিভ অয়েল? এই যে এইদিকে আছে মেবি।
মামা, আমি ওইরকম মেকআপ কিনো, দেখো।
মেকআপ কিনতে হবে?
হ্যাঁ, এরকম লিপস্টিকও কিনো।
আচ্ছা, মেকআপ কিনছি, দাঁড়াও। লিপস্টিকও কিনবো।
হ্যাঁ,